মোগলাই বিরিয়ানির সেই ক্রিমি রিচ ফ্লেভার ঘরে বসেই চান? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। একবার ট্রাই করলে বারবার বানাবেন। আসসালামু আলাইকুম everyone, welcome back my channel Sisters Diaries. আজকে আপনাদের সাথে শেয়ার করব আসল মোঘলাই চিকেন বিরিয়ানি, একদম পারফেক্ট হুবহু রেস্টুরেন্ট স্টাইল। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় প্রথমেই একটা হাঁড়ি বসিয়ে কিছুটা রান্নার তেল দিয়ে দেব। এবার দিয়ে দেব 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে বেরেস্তা করে নিব। এই যে বেরেস্তাটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে তেল থেকে তুলে নেব। হাঁড়ির মধ্যে বাকি যে তেলটা ছিল ওটা কিন্তু আমি ঢেলে রেখেছি। এবার চিকেন দিয়ে দেব 1 কেজি। দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, টক দই দিয়ে দেব 1/4 কাপ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়ো 1 চা চামচ, লবণ পরিমাণ মতো, গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, ভাজা জিরা গুঁড়ো হাফ চা চামচ, ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ, কিছু আস্ত মশলা দিয়ে দেব। এর জন্য নিয়েছি কয়েকটা তেজপাতা, 4 টুকরো দারচিনি, 2টো স্টার মশলা, কিছু লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ আর সামান্য একটু জায়ত্রী। দিয়ে দিচ্ছি আলু বখরা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি 1 মুঠো পরিমাণ। এবার দিব ধনিয়া পাতা কুচি, 10-12টার মতো কিশমিশ দিয়ে দিচ্ছি, কিছু কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি, বেশ খানিকটা ঘি দিয়ে দেবো। এবার আমি কিন্তু এই বিরিয়ানিতে কোনো তেল ব্যবহার করছি না, পুরোটাই কিন্তু ঘি দিয়ে রান্না করব। এবার সব কিছু খুব ভালো করে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি 7-8টা কাঁচামরিচ, 3-4টা কাঁচামরিচের মাথা একটু ভেঙে দিব। এবার এটাকে একটা সাইডে রেখে দিয়ে চাল সিদ্ধের কাজে চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে বেশ কিছুটা পানি দিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব কিছুটা তেল, 1 চা চামচ লবণ দিয়ে দিচ্ছি, কিছু তেজপাতা দিয়ে দিলাম, দিচ্ছি 3-4 টুকরো দারচিনি আর কিছু ধনিয়া পাতা কুচি। আগে থেকে ওয়াশ করে রাখা 1 কাপ বাসমতি চাল দিয়ে দিচ্ছি। এবার চালটাকে একটু নেড়ে দিব। চালটাকে এবার হাফ সিদ্ধ করে নিব। ঘড়ি ধরে 7 মিনিট সিদ্ধ করব। 7 মিনিট সিদ্ধ করলেই কিন্তু চালটা হাফ সিদ্ধ হয়ে যাবে। ভিন্ন ভিন্ন চালের ক্ষেত্রে কিন্তু সময়টা কম বেশি লাগতে পারে।
আমার চালটা কিন্তু হাফ সিদ্ধ করা হয়ে গিয়েছে। এবার চালটাকে তুলে চিকেনের উপরে লেয়ার করে দিব। আমি কিন্তু চুলাটা এখনও বন্ধ করিনি, কারণ প্রথম লেয়ারের চালটা 7 মিনিটে দিব আর সবচেয়ে উপরে যে লেয়ারটা দিব ওটা 8 থেকে 9 মিনিট সিদ্ধ করে নিব। এবার দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 1 কাপ। আমি কিন্তু চাল সিদ্ধ করা পানির সাথে গুঁড়ো দুধ মিক্সড করে তারপরে লিকুইড দুধ তৈরি করে নিয়েছি। কাজু বাদাম কুচি দিয়ে দিচ্ছি উপর থেকে, কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব আর কিছু পেঁয়াজ বেরেস্তা। উপর থেকে কিছুটা ঘি দিয়ে দেব, এতে করে কিন্তু রাইসের ফ্লেভারটা খুবই সুন্দর আসে। এবার একটা ফয়েল পেপার দিয়ে হাঁড়ির মুখটা খুব ভালো করে বন্ধ করে দিব। ফয়েল পেপারটা দেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে চেপে চেপে ভালো করে সেট করে নিব। হাঁড়ির নিচে একটা তাওয়া দিয়ে এটাকে প্রথমে 5 মিনিট হাই হিটে জাল করে নিব। 5 মিনিটের মধ্যে কিন্তু চিকেনের পানিটা পুরোপুরি ফুটে আসবে। এরপরে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে 1 ঘন্টা রান্না করব। 1 ঘন্টা পরে ফিরে আসলাম। এবার হাঁড়ির ঢাকনাটা খুলে নেব। যে কোনো বিরিয়ানি রান্নার ক্ষেত্রে কিন্তু চুলার তাপটা মেনটেন করা খুবই জরুরি। চুলার তাপ যদি ঠিকঠাক মতো মেনটেন করা না হয় তাহলে কিন্তু অনেক সময় বিরিয়ানি পুড়ে যেতে পারে। এজন্য যদি বিরিয়ানিতে পানি থেকেও যায় তাহলে ঢাকনা খুলে তারপরে পানিটা টানিয়ে নেবেন। কিন্তু যদি বিরিয়ানি পুড়ে যায় তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। দেখুন রাইসটা কতটা ঝরঝরা হয়েছে, আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই মোগলাই চিকেন বিরিয়ানিটা যে একবার ট্রাই করবে সেই কিন্তু এর ফ্যান হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, আজকেই বানিয়ে একটা রিভিউ শেয়ার করে দিন কেমন হলো আপনার মোঘলাই চিকেন বিরিয়ানি। এরকম মজার মজার আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।